হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Urmi kitchen আপনাদেরকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো রসে ভিজানো তালের পিঠা বা শিরায় ভিজানো তালের পিঠা। খুব সহজে দেখাবো, আর এটা খেতে কিন্তু খুবই মজার একটা পিঠা, আপনারা না খেলে বিশ্বাসই করবেন না। তো চলুন দেখে নেই এই পিঠাটা আমি কিভাবে তৈরি করেছি, খুব সহজে দেখাবো। অবশ্যই সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এজন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, দেখুন। এখন এইখানে আমি দিয়ে দেব এক কাপের মতো সুজি। এই সুজিটাকে আমি হালকা করে টেলে নিচ্ছি, বেশি টালা যাবে না, তাহলে কিন্তু একটা কালার চেঞ্জ হয়ে যাবে আর লালচে লালচে একটা ভাব চলে আসবে। তো এখানে আমি হালকা করে টেলে নিচ্ছি। টেলে নেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি এক বাটি তাল। আপনারা দেখতে পাচ্ছেন তালটা কিন্তু ডিপে ছিল। তো আপনারা সারা বছর কিভাবে তাল সংরক্ষণ করবেন সেই ভিডিওটি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই তালটা কিন্তু আমি আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, তারপরে এখন আপনাদেরকে আমি বানিয়ে দেখাচ্ছি। দেখুন আস্তে আস্তে করে বরফটা ছুটতে থাক, একটু গরম হলে দেখবেন তালটা ছুটে গেছে। তো দেখুন বলক উঠে গেছে। তো এরই মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছুটা লবণ আর দিচ্ছি এক কাপের মতো নারকেল কুচি। এই নারকেলটা দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে, অবশ্যই অবশ্যই নারকেলটা ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। এখন আমি নারকেল আর তালের মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এখন আমি এখানে বসিয়ে দেব একটা প্যানের মধ্যে। দেখুন আমি এখানে নিয়েছি এক লিটারের মতো দুধ। এই দুধটা আপনারা চাইলে আগে থেকে জাল করে ঘন করে নিতে পারেন, আমি সেটা করিনি, আমি সরাসরি আপনাদের দেখানোর জন্য। এখানে আমি নিয়েছি এক লিটার দুধ। এই দুধটাকে আমি একটু বলকটা উঠে নিচ্ছি। এখন এই বলকের মধ্যে আমি দিয়ে দিচ্ছি নারকেলের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। দেখুন এটাকে আমি এখানে এখন খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে দুধ আর নারকেল, আমি নারকেলটা যেরকম ঘন করে নিয়েছিলাম, আপনারা চাইলে দুধটাকে এভাবে আলাদা করে ঘন করে নিতে পারতেন, কিন্তু আমি যেভাবে করেছি আপনারা চাইলে এভাবেও করতে পারেন। এভাবে করলে ভালো হবে, এই নারকেলের সাথে দুধটার সাথে খুব ভালো করে মিশে যাবে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি যে আমি যে সুজিটা ভেজে রেখেছিলাম সেই সুজিটা আমি এখানে দিয়ে দেব। আপনারা চাইলে সুজিটা পরেও ব্যবহার করতে পারেন, কিন্তু এই পর্যায়ে সুজিটা ব্যবহার করলে সুজিটা ভালো করে ফুটে যাবে। সুজিটা দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের নাড়াচাড়া দিতে হবে, নয়তোবা জমাট বেঁধে যাবে। দেখুন আমার একটু নাড়তে দেরি হয়েছে বলে কিন্তু আপনারা দেখে বুঝতে পারছেন একটু একটু জমাট বেঁধে গেছে। তো দেখুন আমি এটাকে কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি আর দুধটাকে কিন্তু একেবারে শুকিয়ে নিয়েছি। এই পর্যায়ে আপনারা একটা আটা যেরকম মেখে নেন ঠিক এভাবে দেখুন মিশ্রণটাকে একদম একটু শক্ত শক্ত করে নিতে হবে, তাহলে কিন্তু আপনার পিঠা বানাতে সুবিধা হবে। দেখুন এটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি এখানে এটাকে ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। অপরদিকে আমি এটার জন্য যে শিরাটা তৈরি করব সেটা দেখাচ্ছি। তো চলুন দেখে নেই। এজন্য আমি চুলায় দেখুন একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব যতটুকু চিনি নেব ঠিক ততটুকুই পানি দেব। এখানে যদি আমরা দুই কাপ পরিমাণ চিনি নিই তাহলে এখানে আমরা দুই কাপ পরিমাণ পানি নেব, তাহলে দেখবেন যে শিরাটা খুব ভালো হবে এবং পারফেক্ট হবে। তো দেখুন এই জন্য আমি এখানে দুই কাপ চিনি নিয়েছি আর এখানে আমি দুই কাপ পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে দুইটা এলাচ ব্যবহার করতে পারেন। শিরাটা কিন্তু হয়ে গেছে আর নামিয়ে নিয়েছি। এখন আমি পিঠাটা তৈরি করে নেব। তো এজন্য আমি এখান থেকে একটুখানি তাল হাতে নিয়ে নিচ্ছি আর দু হাত দিয়ে এটাকে ডলে ডলে আমি একটা পিঠার শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি। দেখুন এভাবে কিন্তু আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন এই পিঠাগুলো ভেজে নেওয়ার পালা। এই পিঠাগুলো এখন আমি ভেজে নেব। এই জন্য চুলায় আমি কিছুটা তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। দেখুন তেলটা গরম হয়ে গেছে কিনা সেটা আমি প্রথমে একটা দিয়ে ট্রাই করে দেখব যে তেলটা গরম হয়েছে কিনা। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি কিছু কিছু করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একসাথে দিতে যাবেন না, তাহলে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে। অল্প অল্প করে দিয়ে আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু আপনি এখানে বেশি ভাজতে যাবেন না, অল্প অল্প করে ভেজে নিতে হবে। হালকা একটা কালার করে ভেজে নিতে হবে। দেখুন বেশি ভাজলে কিন্তু এটা কালারটা নষ্ট হয়ে যাবে আর একটু কালচে কালচে দেখাবে। এটাকে আপনারা হালকা করে ভেজে নেবেন, তাহলে ভালো হবে, কালারটা ঠিক থাকবে।
সবগুলো পিঠা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তো দেখুন, আমি কিন্তু সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এখন এই পিঠাগুলো আমি শিরার মধ্যে ভিজিয়ে দেব। এই পিঠাগুলো আপনারা গরম অবস্থাতেই কিন্তু শিরার মধ্যে ভিজানোর জন্য চেষ্টা করবেন, আর শিরাটা যদি ঠান্ডাও হয়ে যায় তাতে কোনো সমস্যা হবে না। এখন আমি শিরার মধ্যে সে পিঠাগুলো ভিজিয়ে দিচ্ছি। শিরার মধ্যে পিঠাগুলো আমি ভিজিয়ে দিয়েছি, আর এটা কিন্তু ভিজিয়ে বেশিক্ষণ রাখতে হবে না, দুই চার পাঁচ মিনিট রাখলেই কিন্তু শিরার মধ্যে পিঠাটা, পিঠার মধ্যে শিরাটা কিন্তু খুব সুন্দরভাবে ভিজে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।